আজ পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমার এই ছোট্ট নিবেদন আশা করি সবারই ভালো লাগবে যদিও অনেকদিন পরে বলছি তাও চেষ্টা করছি সাধ্য মজা নারী মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণ আমার থেকে আপন করতে আর কি কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে ভাদি ঘরে গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই তবুও জননী রূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী জগদ্ধাত্রী নারী হল এ জগতের সবর জন্মদাত্রী পুরুষ প্রান্তে সমাজ তার পুরুষকে বড় করে জেনে রাখো সেই পুরুষকে নারী গর্ভে ধারণ করে মহাকাল আমার পদতলে সাহিত্য চিরকাল আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল নমস্কার